সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins-এর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য এবং পর্যালোচনা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও, বিদ্যাসাগর কতটা তাতে সাফল্য অর্জন করেছিল সে সম্পর্কে আলোচনা করে নেব। এই প্রশ্নটি কিন্তু মাধ্যমিক প্রশ্ন 2024-এর একটি প্রশ্ন। এখানে দেখো দুটি প্রশ্ন একসাথে দেওয়া রয়েছে, অর্থাৎ দুটি প্রশ্ন একসাথে মার্জ করা রয়েছে। একটি হলো বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ, অর্থাৎ বিধবা বিবাহ আন্দোলন কতটা প্রসার লাভ করেছিল বিদ্যাসাগরের নেতৃত্বে সে সম্পর্কে আলোচনা, এবং বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিল সেই প্রশ্নটিও দেওয়া রয়েছে। দুটি প্রশ্ন একসাথে মার্জ করা রয়েছে। এখানে আমরা প্রথমে আলোচনা করে নেব যে বিদ্যাসাগর কে ছিলেন। মেদিনীপুরের বীরসিংহ গ্রামে বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতার নাম ভগবতী দেবী। তিনি ছিলেন শিক্ষা সংস্কার এবং 19 শতকের সমাজ সংস্কারের একজন বড় নেতৃত্ব প্রদানকারী। বিভিন্ন ধরনের সংস্কারমূলক কাজ তিনি করেছিলেন, যেখানে নারী শিক্ষাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। সাথে সাথে 19 শতকে যে সমস্ত কুপ্রথা, যেমন বিধবা বিবাহ, বাল্যবিবাহ, সতীদাহ প্রথা, এ সমস্ত কিছুর সম্পর্কে তিনি আন্দোলন গড়ে তুলেছিলেন। নারী শিক্ষা বিস্তারেও তিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। তিনি এই বিধবা বিবাহ সম্পর্কে একটি উক্তি করেছেন যে বিধবা বিবাহ প্রবর্তন আমার জীবনের সর্বপ্রধান সৎকর্ম। নিজেকে কতটা গর্বিত অনুভব করছেন সেটা আমরা এই উক্তির মাধ্যমে বুঝতে পারছি, যেখানে তিনি তার জীবনের সর্বপ্রধান সৎকর্ম হিসেবে এই বিধবা বিবাহের প্রচলনকে, উক্তিকে তুলে ধরেছেন। তাহলে আমরা এখানে প্রথমে জানবো যে বিধবা বিবাহ কি, কেন এই প্রথা চালু করা হয়েছিল 19 শতকে, বিশেষত 19 শতকে এসে কেন এই প্রথা চালু হয়েছিল। বিধবা বিবাহ কি না, আমাদের সমাজে একটি প্রথা প্রচলিত হয়ে আসছে, বিভিন্ন ধরনের কুপ্রথা তো ছিলই, সাথে সাথে যেগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ হলো অসম বিবাহ, অর্থাৎ বয়সের ডিফারেন্সটা অনেকটাই ছিল। অর্থাৎ যেখানে স্বামীর বয়স হয়তো 50 বছর, কিন্তু তার স্ত্রীর বয়স 10 বা 15 বছর, এদের মধ্যে বয়সের তফাৎ বা পার্থক্য কিন্তু গ্যাপ কিন্তু অনেকটা বেশি ছিল। এই যে অসম বিবাহ ছিল, যার কারণে কিন্তু সতীদাহ প্রথা এই সময় গড়ে উঠেছিল। সতীদাহ প্রথার যে নিয়ম সেটির প্রচলন ঘটেছিল। অর্থাৎ প্রথমে কি না অসম বিবাহ, সেখান থেকে কি এলো না সতীদাহ প্রথা। এই সতীদাহ কি না, এই যে বয়স্ক মানুষকে এখানে বিবাহ করছে, 50 বছরে যখন একজন বয়স্ক মানুষকে বিবাহ করছে, তার মৃত্যু ওর স্ত্রীর অনেক আগেই ঘটছে, যে কারণে কিন্তু তার স্বামীর চিতাতে তাকে পুড়িয়ে মারা হতো। বলা হতো যে যদি স্বামীর চিতাতে পুড়িয়ে মারা হয় তাহলে ওই মহিলার বা তার স্ত্রীর স্বর্গলাভ হবে, সাথে সাথে তার স্বামীরও স্বর্গলাভ হবে। সুতরাং স্বামী স্ত্রী দুজনের স্বর্গলাভ করার চাহিদাতে বা প্রয়োজনে কিন্তু এই সতীদাহ প্রথার প্রচলন ছিল, যেখানে একটি নারীকে পুড়িয়ে মারা হতো। এই সতীদাহ প্রথাকে বন্ধ করার জন্যই তিনি বিধবা বিবাহের প্রচলন করেছিল, যেখানে এই যে স্ত্রী যিনি জীবিত রয়েছেন 10 বছর বা 15 বছরের একজন নারী, তাকে পুনরায় আবার বিবাহ দেওয়া হচ্ছে বা বিয়ে করানো হচ্ছে অন্য একজন পুরুষের সাথে, যেটি কিন্তু আমাদের সমাজে 19 শতকে প্রচলন ছিল না। আজকে যেমন আমাদের সমাজে দেখে থাকি যে এই পুনর্বিবাহ বা পুনরায় স্বামীর মৃত্যুর পর আবার স্ত্রী বিবাহ করছেন, এটি আমরা বর্তমান সমাজে বিংশ শতকে এসে আমরা এটি দেখতে পাচ্ছি। কিন্তু 19 শতকে কিন্তু এই প্রথা ছিল না। এই প্রথা কিন্তু সমাজে অনেকটাই লজ্জাজনক বা এটা অনেকটাই সমাজের উপর লজ্জার প্রভাব ফেলতো, যে কারণে এই বিধবা বিবাহ প্রচলন করার জন্যই বিদ্যাসাগর এই ভূমিকা পালন করেছিলেন বা আন্দোলন গড়ে তুলেছিলেন। তাহলে আমরা এখানে বুঝে নিলাম যে বিধবা বিবাহটা কি। এই আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ, অর্থাৎ কিভাবে বিদ্যাসাগর এই বিধবা বিবাহের প্রচলন ঘটিয়েছিলেন। প্রথম হলো গ্রন্থ রচনা। 1855 সালে বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব নামক একটি পুস্তিকা তিনি রচনা করেছিলেন। অর্থাৎ বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা সে সম্পর্কে জনমত গড়ে তোলার জন্য, মানুষের মতামত কি রয়েছে তা জানার জন্য তিনি এই পুস্তক বা এই যে প্রস্তাব সেটি তিনি প্রচলন করেছিলেন। এখানে আরো একটি কারণ রয়েছে, কি কারণ না, যখন তিনি বিভিন্ন গ্রন্থ রচনা শুরু করলেন, বিশেষত তিনি আমাদের প্রাচীন যে গ্রন্থগুলি রয়েছে, পরাশর সংহিতা, কি গ্রন্থ না একটি গ্রন্থের নাম উল্লেখযোগ্য, যেটি কি না পরাশর সংহিতা। এই গ্রন্থ থেকে বিভিন্ন উক্তি নিয়ে তিনি দেখানোর চেষ্টা করেন বা প্রমাণ করার চেষ্টা করেন যে বিধবা বিবাহ কোনো অন্যায় কাজ নয় বা কোনো লজ্জাজনক কাজ নয়, এটি আইনসম্মত, এটি আমাদের প্রাচীন যুগ থেকেই, প্রাচীন যে গ্রন্থ রয়েছে সেখান থেকে এটি আইনসম্মত, এটি কোনো দোষের কাজ নয়, তা তিনি বোঝানোর চেষ্টা করেন মানুষজনকে। বিদ্যাসাগরের একজন বিরোধী ব্যক্তি কে ছিলেন না রাধাকান্ত দেব। তিনি বিদ্যাসাগরের মতের বিরুদ্ধে 30টি পুস্তক প্রকাশ করেন, যেখানে তিনি এই মত বা এই যে আইন রয়েছে বিধবা বিবাহ সেটা প্রচলন করা উচিত নয় বলে তার পক্ষে মতামত জানান। অর্থাৎ তিনি বিরোধিতা করে 30টি পুস্তক, কয়টি না 30টি পুস্তক প্রকাশ করেন। যেহেতু তৎকালীন আমাদের সমাজে এই বিধবা বিবাহকে একটি লজ্জাজনক বা আইনসম্মত বলে মানুষজনরা দেখতো না, কিছু সমাজের যে উচ্চ সম্প্রদায়ের বা ব্রাহ্মণরা রয়েছে তারা এটিকে খুব লজ্জাজনক একটি প্রথা বলে মনে করতো, যে কারণে কিন্তু রাধাকান্ত দেব অনেকটাই জনপ্রিয়তা অর্জন করেছিল। 30টি বই তিনি প্রকাশ করেছিলেন বিদ্যাসাগরের মন্তব্যের বিরুদ্ধে।
এই সমস্ত বইগুলি প্রকাশের মধ্য দিয়ে তিনি এই আন্দোলনকে জনপ্রিয় করে তোলার চেষ্টা করেছিলেন, অর্থাৎ মানুষজনের মধ্যে দেখানোর চেষ্টা করেছিলেন যে বিধবা বিবাহ কোনো বিরোধিতার কাজ নয় বা কোনো লজ্জাজনক কাজ নয়। দ্বিতীয় কি না সংবাদপত্রের মাধ্যমে। নবজাগরণের সময়কালে 19 শতকে মানুষের কাছে সমস্ত কিছু তথ্য পৌঁছে দেওয়ার মাধ্যম কিন্তু ছিল এই সমস্তই গ্রন্থ, সংবাদপত্র, এই সমস্তই ছিল একমাত্র মাধ্যম, যেটা আমাদের বর্তমান যুগে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেট আমাদের এই সাহায্যটি করে থাকে। 19 শতকে কিন্তু এগুলি আমাদেরকে সাহায্য করত। সংবাদপত্রের মাধ্যমে তিনি কিভাবে কাজ করেছিলেন? 1854 সালে তত্ত্ববোধিনী পত্রিকায় বিধবাদের সমর্থনে তিনি নিবন্ধ লেখেন। নিবন্ধ কি? অর্থাৎ তার রচনা, কেন এটি বিধবা বিবাহ সম্মত সে সম্পর্কে তিনি নিবন্ধ লিখেছিলেন। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? না দেবেন্দ্রনাথ ঠাকুর এবং অক্ষয় কুমার দত্ত। 1854 সালে এই তত্ত্ববোধিনী পত্রিকাতে বিধবাদের সমর্থনে তিনি নিবন্ধটি লিখেছিলেন। আরেকটি পত্রিকা কি না সর্বশুভঙ্করী। সর্বশুভঙ্করী পত্রিকাতেও তিনি বিধবাদের দুঃখ দুর্দশার কথা আলোচনা করেছিলেন। এখানে আমরা একটি এমসিকিউ বা এসএকিউ প্রশ্ন দেখতে পাবো যে কোন পত্রিকায় বিধবাদের সমর্থনে নিবন্ধ লেখা হয়েছিল? তত্ত্ববোধিনী পত্রিকা। সাথে সাথে আমি উল্লেখ করে দিলাম যে এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর এবং অক্ষয় কুমার দত্ত। 3 নম্বর কি না স্বাক্ষরযুক্ত আবেদনপত্র। 1855 সালে 1000 জন ব্যক্তির স্বাক্ষরযুক্ত একটি আবেদনপত্র আইনসভায় জমা করা হয়েছিল, যেখানে স্বাক্ষরকারী ব্যক্তিদের মধ্যে ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর এবং অক্ষয় কুমার দত্ত। এখনই আমরা বললাম যে তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক এই দুজন ব্যক্তি ছিলেন, অর্থাৎ এই দুজন ব্যক্তি বিধবা বিবাহের সমর্থক ছিলেন। এরা নিজেদের স্বাক্ষরপত্র জমা করেছিল আইনসভাতে। 1855 সালে এ সময় গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Canning. British governor general কে ছিলেন? Lord Canning. Lord ক্যানিংও কিন্তু এখানে অনেকটাই সাহায্য করেছিল। তিনিও এই বিধবা বিবাহের প্রচলনের সমর্থতা দেখিয়েছিলেন, কারণ তৎকালীন যে কুসংস্কারটি ছিল সতীদাহ প্রথা, সেটি কিন্তু অনেকটাই নারী সমাজকে অনেকটাই প্রভাবিত করছিল বা নারীদের জীবনকালের উপর অনেকটাই প্রভাব এনেছিল। আরো একটি কি না বিদ্যাসাগর বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে তিনি প্রচার করার চেষ্টা করেন যে এই বিধবা বিবাহ কিন্তু আইনসম্মত। বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে তিনি প্রচার করার চেষ্টা করেছিলেন। কেন এটি করেছিলেন? না এই যে গ্রন্থ, সংবাদপত্র, আবেদনপত্র, এ সমস্ত কিন্তু একটি উচ্চ সম্প্রদায় ও মধ্যবর্তী সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল। নিম্ন সম্প্রদায়ের যে সমস্ত খেটে খাওয়া মানুষ বা গরিব শ্রমিক মানুষজন ছিল তাদের ওপর কিন্তু এগুলি কোনো প্রভাব বিস্তার করতো না, কারণ 19 শতকে যে শিক্ষার বিস্তারটি ঘটেছিল সেটি কেবলমাত্র উচ্চ সম্প্রদায় এবং মধ্যবিত্ত সম্প্রদায়ের মধ্য দিয়েই ঘটেছিল।
1835 সালে যে মেকলে মিনিটের প্রকাশ করেছিল লর্ড মেকলে, সেখানে তিনি তার ফিল্টারেশন থিওরির মাধ্যমে উচ্চ সম্প্রদায়, প্রথমে কি না উচ্চ সম্প্রদায়, তারপর মধ্যবর্তী সম্প্রদায় এবং সবশেষে নিম্ন সম্প্রদায়ের মধ্যে শিক্ষার বিস্তারের চেষ্টা করেছিলেন। অর্থাৎ এই যে নিম্ন সম্প্রদায়ের মানুষজন, তাদের মধ্যে কিন্তু এই গ্রন্থ রচনা, সংবাদপত্র এই সমস্ত কিছু কোনরূপ কোনো প্রভাব পড়ছিল না। যে কারণে বিদ্যাসাগর কি করেছিলেন না গ্রামে গ্রামে ঘুরে প্রচার করার চেষ্টা করেছিলেন, মানুষের মধ্যে বোঝানোর চেষ্টা করেছিলেন যে এই বিধবা বিবাহ কেন শুরু করা উচিত, এটি আইনসম্মত কিনা, এই সমস্ত কিছু বোঝানোর চেষ্টা করেছিলেন। তাহলে তার মাধ্যমগুলি কি কি ছিল সেগুলি আমরা আলোচনা করে নিলাম। কি না গ্রন্থ রচনা, সংবাদপত্রের মাধ্যমে স্বাক্ষরযুক্ত আবেদনপত্র, কারণ সরকারের অনুমতি বা সরকারের সাহায্য কিন্তু কোনো একটা আইন শুরু করতে গেলে প্রয়োজন, যে কারণে কিন্তু তিনি আইনসভাতে এই 1000 জন মানুষের স্বাক্ষরযুক্ত আবেদনপত্র জমা করেছিলেন। আর সবশেষে কি না নিম্ন সম্প্রদায়ের মানুষের মধ্যেও তিনি প্রভাব বিস্তার করার চেষ্টা করেছিলেন, যেখানে তিনি গ্রামে গ্রামে ঘুরে প্রচার করেছিলেন। এখন আমরা আলোচনা করে নেব যে তার প্রচেষ্টার সাফল্য কি ছিল, এই যে বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন, তার প্রচেষ্টার সাফল্য কি সে সম্পর্কে আলোচনা করে নেব। প্রথমে কি না আইনগত পরিবর্তন। 1856 সালের 26শে July Lord Canning Hindu widow remarriage act প্রকাশ করেন, যার মধ্য দিয়ে এই বিধবা বিবাহ যে আইনটি, তাকে যে বিধবা বিবাহ সেটিকে আইনসম্মত রূপ দেওয়া হয়েছিল। কোন অ্যাক্টের মাধ্যমে? হিন্দু উইডো রিম্যারেজ অ্যাক্টের মাধ্যমে। কে প্রকাশ করেছিলেন না লর্ড ক্যানিং। কত খ্রিস্টাব্দে? 1856 খ্রিস্টাব্দে। এখান থেকে আমরা তিনটি প্রশ্ন তাহলে দেখে নিচ্ছি যে কোন আইনের মাধ্যমে বিধবা বিবাহ আন্দোলনকে আইনসম্মত রূপ দেওয়া হয়েছিল? হিন্দু উইডো রিম্যারেজ অ্যাক্টের মাধ্যমে। কত সালে? 1856 সালে। এই সময় গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। দ্বিতীয় কি না সামাজিক প্রভাব। সমাজের ওপর কি প্রভাব ফেলেছিল না সমাজের সমস্ত সম্প্রদায়ের মানুষ যেটিকে খুব ভালো চোখে দেখেছিল তা নয়, কিন্তু সমাজের একটা শ্রেণীর মানুষ, যেমন মনে করো তত্ত্ববোধিনী পত্রিকার যিনি সম্পাদক দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত, সাথে সাথে এই 1000 জন ব্যক্তি যারা কিন্তু এই আন্দোলনের দ্বারা অনেকটাই প্রভাবিত হয়েছিল, তারা চেয়েছিলেন এই বিধবা বিবাহ যেটি রয়েছে সেটিকে তিনি প্রচলন করার বা চালু করার চেষ্টা করেছিলেন। 3 নম্বর কি না নারীর ক্ষমতায়ন। নারীদেরকে মূলত তিনি শিক্ষার মধ্য দিয়ে আলোর জগতে আনার চেষ্টা করেছিলেন, যেখানে এই বাধাগুলি যে সামনে এসেছিল, যেমন সতীদাহ, অসমবিবাহ, যে বাধাগুলি সামনে এসেছিল সেগুলিকে তিনি তার বিরুদ্ধে তিনি আন্দোলনের মধ্য দিয়ে নারীর ক্ষমতায়ন প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন। উল্লেখযোগ্য বিবাহের ঘটনা, এটিও কিন্তু তার প্রচেষ্টার সাফল্যেরই একটা অংশ। শেষ পর্যায়ে তিনি এই বিধবা বিবাহ চালু করতে পেরেছিলেন তার বিবাহের ঘটনাগুলির মধ্যে প্রথম কি না, সর্বপ্রথম 1856 সালের 7ই ডিসেম্বর শ্রী শশীচন্দ্র বিদ্যারত্ন এবং কালীমাতার বিবাহ সম্পন্ন হয়েছিল। অর্থাৎ 1856 সালের 26শে জুলাই এটি আইনসম্মতভাবে প্রচলন ঘটেছিল এবং এটি বাস্তবিক রূপ কবে পেয়েছিল না, 1856 সালের 7ই ডিসেম্বর প্রথম বিবাহ কোনটি সংগঠিত হয়েছিল? শ্রী শশীচন্দ্র বিদ্যারত্ন এবং কালীমাতার বিবাহ। ইনি কিন্তু একজন কলেজের অধ্যাপক ছিলেন। ইনি এই বিবাহটিকে, বিধবা বিবাহটিকে মানে সম্মতি জানিয়েছিলেন বা এর পক্ষে ছিলেন। দ্বিতীয় কি না, তিনি তার নিজ পুত্রের বিবাহ একজন বিধবা নারীর সাথে দিয়েছিলেন। তার নিজ পুত্র নারায়ণের সাথে ভবসুন্দরীর বিবাহ তিনি দিয়েছিলেন, যিনি কিন্তু একজন বিধবা নারী ছিলেন। তাহলে এই দুটি ঘটনা আমাদের মনে রাখা প্রয়োজন। প্রথম বিবাহ কবে সংগঠিত হয়েছিল? 1856 সালের 7ই ডিসেম্বর। কাদের মধ্যে? শ্রী শশীচন্দ্র বিদ্যারত্ন এবং কালীমাতার মধ্যে। শেষ পর্যায়ে কি না, কোনো একটি সমাজে প্রচলিত কুপ্রথাগুলির বিরুদ্ধে যখন আন্দোলন গড়ে ওঠে তার বিরোধিতা তো অবশ্যই থাকে, যেখানে আমরা রাধাকান্ত দেবের মতো মানুষজনের আলোচনা করে নিলাম, যিনি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিরুদ্ধে এক ধরনের জনমত গড়ে তুলেছিলেন। তো শেষ পর্যায়ে আমরা দেখলাম যে 82,000 টাকা ব্যয় করে 60 জন বিধবা বিবাহের বিবাহ নিজেই দিয়েছিলেন কে না, বিদ্যাসাগর। কোনো সরকারি সাহায্য ছাড়া তৎকালীন সমাজে অর্থাৎ 19 শতকে 82,000 টাকা তিনি ব্যয় করেছিলেন 60 জন বিধবার বিবাহ দেওয়ার জন্য। অর্থাৎ এখানে তিনি কতটা সাফল্য লাভ করেছিলেন তা আমরা দেখতে পাচ্ছি যে তিনি নিজে টাকা ব্যয় করে এই বিধবাদের বিবাহ তিনি সম্পন্ন করেছিলেন। অর্থাৎ আজকের এই আলোচনাটা থেকে আমরা দেখে নিলাম যে বিধবা বিবাহ আন্দোলন কেন শুরু হয়েছিল, বিদ্যাসাগর কেন এই আন্দোলন শুরু করেছিলেন সেটি আমরা দেখে নিলাম, এবং এই আন্দোলন প্রসার লাভের মাধ্যমগুলি কি ছিল তাও আমরা আলোচনা করে নিলাম। সাথে সাথে তিনি প্রচেষ্টার সাফল্য কি ছিল সেটিও আমরা আলোচনা করে নিলাম। এটি কিন্তু একটি মাধ্যমিক প্রশ্ন, 2024-এর প্রশ্ন। সুতরাং এই প্রশ্নের গুরুত্ব কি রয়েছে সেটা আমরা আলোচনা করে নিলাম এখানে। আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তোমাদের জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসবো। আরও এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।